হ্যাঁ মামা চলো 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 চলো। তাহলে মামু দিনকাল তো ভালোই যেতেছে। হ্যাঁ থাক থাক থাক, আমার এনুই নামাই দাও, এনুই নামাই দাও, নামো, আমার এনুই নামাই দাও।
হুম, ভালোই।
আর তোমার ভাড়া কি ভাড়া দে নাও,
তিরিশ টাকা ভাড়া দেন, বিশ টাকা ভাড়া হবে না।
ভাড়া তো বিশ টাকাই।
না, তিরিশ টাকা ভাড়া এই জায়গা, বিশ টাকা না, তিরিশ টাকা।
আরে বিশ টাকা দিয়া হি সবসময়, বুঝলাম না।
আপনি আরো দশটা রিক্সাওয়ালার জিগান, তিরিশ টাকা ভাড়া।
এ বেটাই এন ভাড়া বিশ টাকা, তুই তিরিশ টাকা চাস মানে কয়দিন ধরে তুই রিক্সা চালাস? তুই কয়দিন ধরে রিক্সা চালাস?
আরে কি তিরিশ টাকা ভাড়া মিয়া? আর ওই যে পিছে দশটা গাড়ি আছে, রিক্সাওয়ালার জিগান মিয়া।
আবার কস তিরিশ টাকা, তোমরা সবই এক, ভাড়া বিশ টাকা, আমি আহি না।
আরে না, হেই তিরিশ টাকা ভাড়া না, তিরিশ টাকা দিয়ে থুই দেন, বিশ টাকা দিয়ে থুই যেতেছেন, কেটে হইলো মিয়া?
বিশ টাকা রাখো, বিশ টাকা রাখো।
আরে না, বিশ টাকা রাখবো কেন? তিরিশ টাকা ভাড়া বিশ টাকা রাখবো কেন?
আবার কথা ক, বিশ টাকা দিয়ে আমি এই যে একটু আগে পাইলাম।
আরে আমি তিন দিন ধরে তিরিশ টাকা করে ভাড়া মারতেছি, আপনি বিশ টাকা করে দিতেছেন, এটা হইলো?
ভাই ভাই
ভাই কি হয়েছে ভাই? চিল্লে চিল্লে দেখতেছেন, আপনি তর্ক
এই ভাই কি হয়েছে দেখেন স্যার,
ভাই দেন তো, এন থেকে রাজলক্ষ্মী ভাড়া বিশ টাকা না, ও তিরিশ টাকা নিতেছে,
করতেছেন।
তিরিশ টাকা ভাড়া বিশ টাকা দিতেছে, এটা হইলো ভাই বলেন তো?
আসলে ভাই ভাড়া বিশ টাকাই।
তাহলে বিশ টাকাই তো দিছি আমি।
আপনি একজন ভদ্রলোক, ঠিক আছে? আপনি একজন ভদ্রলোক, আপনি আমার সাথে তর্ক যায় না, আর তর্ক করা ঠিক না।
এখন কি আপনি কইতে চাইতেছেন যে আমার পকেট থেকে আরো টাকা দেবো?
না না, আমার একটা বলতে দেন, আপনি শোনেন, আপনি একটা জেন্টলম্যান, আপনি আমার সাথে তর্ক যায় না। ও বেশি চায় না, বিশ টাকা হয়তো বা মেঘলা বৃষ্টি থেকে দশশো টাকা সে দাবি করছে। আপনি তো কতই রেস্টুরেন্টে যান, পাঁচশো টাকা দিলে ওয়েটারকে আরও পঞ্চাশ টাকা টিপস দিয়ে আসেন, তখন কোনো সে চায় না, আপনি কোনো স্বেচ্ছা দিচ্ছেন। আর সে গরিব মানুষ, এই যে মেঘ বৃষ্টিতে সে রিক্সা চালাচ্ছে, সে বেশি কম চায় না, দশটা টাকাই চাইছে। আপনি যদি টাকা পয়সা তাদের না দেন, তার কি সংসার চলবে কীভাবে বলেন?
ভাড়া তো বিশ টাকা, আমি তো বিশ টাকা দিছি, আর তো আমি ঠকাইছি না।
সেটা তো আমি বলছি যে আপনারা ঠকাচ্ছেন না, কিন্তু দশ টাকা চাইছে দিয়ে দেন, তর্ক করবেন না কখনো, রিক্সাওয়ালার সাথে তর্কে জড়াবেন না, ঠিক আছে? আর তাদের পারলে আর দশ বিশ টাকা বেশি দেবেন।
বুঝলাম না, আপনি ওই হ্যারি টানতেছেন, ভাড়া হয়েছে বিশ টাকা, আপনি অনুকা হ্যাঁ তিরিশ টাকা করেন।
এই দেন দেন দেন, আর দশ টাকা দেন, তিরিশ টাকা ভাড়া আপনি বিশ টাকা দিয়ে দিয়েছেন,
ধরো তাহলে এই যে এক হাজার টাকা ভাঙ্গাই রাখো, এক হাজার টাকা ভাঙ্গাই রাখো, যাও ভাঙ্গি নাই, বেশি দিবা ক ভাঙ্গাই নাও,
এক হাজার টাকা বাঙ্গা দেন।
রাখুন তো রাখো।
এনতে রাখবো এই তিরিশ টাকা ভাঙ্গে আমি এক হাজার টাকা ভাঙ্গে রাখবো, এক হাজার টাকা ভাঙতে আছে কোনো ব্যাপার?
তুমি দশ টাকা বেশি নিতে পারবা, ভাঙ্গাই রাখতে পারবা না।
আচ্ছা ভাই, এই এক হাজার টাকা ওকে দেন, তাকে দেন, তাও আপনি তর্ক জড়াবেন না, দশ টাকা আমি দিচ্ছি ভাই, তাও তার সাথে কথা কথা বলেন না।
দশ টাকা বেশি রেখে আমি কি সকাল সকালে এসে এক হাজার টাকা ভাড়া মারছি?
ভাড়া না থাকলে বলবেন যে ভাড়া নেই, তারা তো আপনাকে ফিরিয়ে নেবে। তাদের এতটা মন মানসিকতা আছে তাদের, তাদের গরিব হতে পারে কিন্তু
আপনি বাংতি বাংতি টাকা নিয়ে বলবেন আগে আমাকে যে আমার এক হাজার টাকা লুট।
ঠিক ঠিক আছে ভাই, কিছু কিছু লোক আছে তর্ক করে দশ বিশ টাকা নিয়ে, ঠিক আছে? কিছু মনে করো না তুমি, আর আপনি আর কখনো এরকম কাজ করবেন না। ভাড়া না থাকলে বলবেন, তারা আপনাকে ফিরিয়ে নেবে।
দশ টাকা ভাড়াতে বিশ টাকা ভাড়া তিরিশ টাকা দিছি, তারপরে ফিরি নেয়।
যাও যাও যাও, ভাড়া আর কোনো সময় বেশি টেশি নিও না, যাও।
যান যান, যাও যাও যাও, আর কোনো সময় তো না দিই, দশ টাকা ভাড়া বিশ টাকা নাও।
বেশি।
এই রেকর্ডিংয়ে।